গরু গুস্তু খাইছে কালকে গো।
তোমাদেরকে দিছে না?
ও খাইছে, ও খাইছে, আমরা দিছে না গো।
আহারে কি সর্বনাশ হয়েছে গো।
উফ উফ, না না, না
পছন্দ করো তাহলে? তোমাদেরকে কেউ চালান করছে? চালান করছে কেউ?
না না না
হ্যাঁ, তোমরা পুরুষ কয়জন বলছো?
না, একজন একজন, দুইজন।
পুরুষ মহিলা কয়জন? দুইজন। তোমাদের বয়স?
আমাদের বয়স, ওর বয়স মনে তিরিশ পঁয়ত্রিশ হইব।
পুরুষ যে তার বয়স কত? আর মহিলা দুজনের
মহিলা দিদি ওটি বিশ পঁচিশ হইব।
বিশ পঁচিশ হবে। পুরুষের নাম, তার নাম কি?
হ,
পুরুষ যে তার নাম কি? তোমার নাম কি?
তার নাম জানি না,
মহিলার নাম
মহিলার নামও জানি না, জানি না।
জানো না? তাহলে কে জানে তোমরা যে ক্ষতিগুলো করতেছ, এই বাড়িটাকে যে ক্ষতিগুলো করতেছ, এটার কারণে অনেক কষ্ট ফিল করতেছে না?
উফ উফ উফ, হ হ
হ্যাঁ, কষ্ট ফিল করতেছে না? তাহলে তোমরা কি করবা? আজীবনের জন্য যাইবা না ক্ষতি এভাবে করবা?
হ হ,
তোমরা তিনজনই না আর কেউ আছে?
না, আর কেউ নাই গো, আর কেউ নাই গো।
আর কেউ নাই। এক যে একটা বাচ্চার চেহারা দেখাইছিলা, যে একটা বাচ্চার চেহারা দেখাইছিলে, এই বাচ্চাটা কি তোমাদের না জাদু দেখাইছো?
উফ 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 উফ
কোনটা দ্রুত বলতে হবে। ওই বাচ্চাটা কি তোমাদের না জাদু দেখাইছো? হ্যাঁ, কথা ক্লিয়ার ভাবে বলতে হবে। ওই বাচ্চাটা জাদু না তোমাদের বাচ্চা, কোনটা?
উফ।
কথা না বললে কিন্তু জবাই করে দাম। বাচ্চাটা কার এটা দেখাইছো? দ্রুত বল, কার বাচ্চা এটা তোমাদের? হ্যাঁ,
না, এটা আরেকখান তাই না দেখাইছি
আর কেন এটা এটার মধ্যে জাদু করছো?
না।
জাদু করছো না? আর কেন আইনে দেখাইছো, বই দেখাইছো নাকি?
হ, বই দেখাইছি এটা, বই দেখাইছি এটা রে, বই দেখাইছি এটা রে, বই দেখাইছি এটা রে, বই দেখাইছি এটা রে।
বই দেখাইছো? আচ্ছা, বই দেখাইছো। তোমরা হিন্দু না হিন্দু না মুসলিম? আচ্ছা, হিন্দু না মুসলিম? হ্যাঁ, এতবার বলতে হয় হিন্দু না মুসলিম?
আমরা আমরা আমরা
হ্যাঁ, আমরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? তুই দ্রুত কথা বলতে, হিন্দু না মুসলিম তোরা?
আমরা হিন্দু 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 হিন্দু
হিন্দু। ও বা, তোরা জিন না পরি?
আমরা পড়ি।
দুইজন পরি। হ্যাঁ, সুন্দর নাকি?
হ হ হ।
বিয়ে করবি? কি কর বিয়ে করবে? এ বাইরে বিয়ে করবে না আমরা করবি? কোনটা কারে করবি?
এই বাড়িটার সংসার আছে না?
আছে তো।
তাহলে তোমরা যেভাবে পছন্দ করো এইভাবে ধরছো, তোমাদের লক্ষ্য উদ্দেশ্য হয়েছে যে বাড়িটার পছন্দ করে এরা ধরছো, এই বাড়িটার পছন্দ করো ব্যক্তিগতভাবে। এখন বাড়িটার সংসার আছে, আর তোমাদের সঙ্গে সংসার করতে পারবে?
না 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 না
পারবে না। তাহলে তোমাদের পছন্দ করা কোনো লাভ আছে? তাহলে আর কখনো তোমরা এই বাড়িটার ক্ষতি করবা?
না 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 আর কোথায়
যদি ক্ষতি করো পরবর্তী সময় কি করবো?
আমার মারবে না
হ্যাঁ, কলিজা টাকা এলাম সাবায়া। যদি পরবর্তী সময় ক্ষতি করো, ক্ষতি করছো বাড়িটার মাথা দেখে পা পর্যন্ত কোনো ক্ষতি করছো তোমরা?
মারবে না না ক্ষতি হচ্ছে না, আর হেসারের অভাব দিয়ে আইছি।
প্রেশারে খালি অফ দেয়াইছো,
হ, হেসারের অভাব দিয়ে আইছি, আর কিছু দেয় না আমরা।
শুধু এটা থেকে ক্ষতিটা হয়েছে নাকি?
হ, এটাতে ওর ক্ষতি হয়েছে।
এখন আমি এগুলো কাটিয়ে দেওয়ার পরে যদি ক্ষতি করো তাহলে কিন্তু তোমাদেরকে মেরে ফেলবো।
ওর বন্ধুর বাসায় গিয়ে থাকতো, ওর ভাইয়ের বাসায় গিয়ে রয়েছে, তারপর বাড়িতে আইছে, গরু গুস্তু খাইছে কালকে গো।
হ্যাঁ, তোমাদেরকে দিছে না?
ও খাইছে, ও খাইছে, আমরা এর দিছে না গো।
আহারে কি সর্বনাশ হয়েছে গো।
আমরা দিছে না গো। ও গরু গুস্তু খাইছে, ওয়ের খাওয়াইছে, আবার একশো টিয়াও দিয়ে দিছে।
ও, যাতে সমস্যা থেকে ভালো হয়ে যায় নাকি?
হ হ, মসজিদ টিয়াও মানিসি করছে, ওর বউ করছে, ও করছে।
যাতে ভালো
ও
যাতে ভালো হয়ে যায়। এগুলো কি করছে?
ও হ, হ, ভালো ওর জন্য করছে।
ভালো হওয়ার জন্য করছে না? হ্যাঁ, ভালো হওয়ার জন্য করছে না এগুলো? যখন তোরা যদি করতে করস তাহলে এটা হবে? হবে না।
না না না,
তখন আমার এখান থেকে যাওয়ার পরে যদি বিন্দু পরিমাণ করতে হয় তাহলে যে কি হবে জানতে পারছো তো?
ও জানি
হ্যাঁ, এমন থেরাপি দিয়ে আমি এমন দুলাই দিলাম পরবর্তী সময়।
জানি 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 জানি।
হুম, আমি তোমাদেরকে তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে ছেড়ে দিব, হ্যাঁ ছেড়ে দিব তোমাদেরকে।
হ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন গো, ছেড়ে দেন,
এই বাড়িটার বউ আছে না, আপনি বউ হন, তার বউরে বল, আমার তার হিমুলা কি হয়, তাদেরকে বল আমরা ভুল করেছি, অনেক করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আর আসবো না।
আমরা ভুল কইরা দেন, ক্ষমা কইরা দেন, আমরা আর আইতাম।
হ্যাঁ, ভুল করে দেন না, আমরা ভুল করেছি।
আমরা ভুল করেছি, ক্ষমা করে দেন, আর আসবো না।
যদি পরে আসো পরে কি করতাম?
পরে আসলে আইনে আবার মারবাই না, আইনে ও দেখা যাইব গা বলে।
হ্যাঁ, দেখা যাবে যদি পরে আসো তাহলে কিন্তু আমি তোমাদেরকে একটা পরীক্ষা করে দিই, তোমরা পরে যদি আসো তাহলে তোমা তোমরা জেলখানায় বন্দী হয়ে যাবা।
হ
আমি পরীক্ষা করতাম?
হ হ হ হ, পরীক্ষা হরুন হরুন, পরীক্ষা হরুন, পরীক্ষা হরুন, ওর ব্যবসারও ক্ষতি হইতাছে, পরীক্ষা হরুন।
হ্যাঁ, যদি মিথ্যা বলি আরে যদি যে পরবর্তী সময় তোমরা চলে যাও তাহলে কিন্তু এই মুহূর্তে জেলখানায় বন্দী। হ্যাঁ, হাতটি নিচে নামাও, হাতটি নিচে নামাও, হাতটি নিচে নামা, হাতটি নিচে নামা, রোগীর হাত নিচে নামা।
ও ব্যবসা হরে ব্যবসা হ্যাঁ নিচে নামাইছি।
এই মুহূর্তে যদি তোমরা মিথ্যা বলো তাহলে আমি তোমাদেরকে জেলখানায় বন্দি করে দিচ্ছি, আর যদি তোমরা কোনো ক্ষতি না করো তাহলে তোমরা শুধু ভিতরেই থাকবা। আল্লাহু আকবার।
আসো আসো, তোমরা আসো।
নাই।
নাই?
না।
নাম কি আপনার?
আমিনুল।
আমিনু।
হ্যাঁ।
হ্যাঁ, বন্ধু হয়ে গেছে। একটু বন্ধ। এতক্ষণ কি বলছেন বলতে পারেন?
না।
হ্যাঁ, অনেক কথা তো বলছেন, বলতে পারেন না?
কিছু কইতে না তো।
চোখ বন্ধ করেন, বলেন হে আল্লাহ, যাদেরকে বন্দি করা হচ্ছে
হে আল্লাহ, যাদেরকে বন্দি করা হচ্ছে তাদের চেহারা দেখায় দিন।
তাদের চেহারা দেখায় দিন। কয়টা দেখা যায়?
তিনটা।
তিনটা। পুরুষ কয়টা, মহিলা কয়টা?
তিনটাই পুরুষ।
তিনটাই পুরুষ, মহিলা নাই?
হ্যাঁ। মহিলা তিনটা।
তিনটা মহিলা।
হ্যাঁ।
ভালোভাবে দেখেন, ভালোভাবে বলেন।
তিনটাই মহিলা।
তিনটা মহিলা। হ্যাঁ, এদের বয়স কেমন হবে মানুষের মধ্যে?
এই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ এরকম হতে পারে। হ্যাঁ, ওদের হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক, দেখতেছেন?
হুম। না।
দেখেন, ওদের হাত পা বাঁধা একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক, দেখতেছেন?
না।
দেখেন না? এবার দেখেন, ওদের হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘর, লোহার কাছা, ওইটার মধ্যে আটক, দেখতেছেন ভাই? দেখতেছেন?
না।
বলেন হে আল্লাহ, যে ঘরে বন্দি ওরা,
হে আল্লাহ, যে ঘরে বন্দি এরা,
তাদের তাদেরকে দেখার জন্য ওই ঘরটা দেখায় দেন,
তাদের জায়গার জন্য ওই ঘরটা দেখায় দেন,
যাতে তারা ঘরের মধ্যে থাকে এবং আমি সেটা দেখতে পারি।
যাতে তারা এই ঘরটার মধ্যে থাকে আমি দেখতে পারি।
দেন এবার একটা ঘরের মধ্যে আটক, তাদের তারা ওটার মধ্যে বন্দি আছে, দেখতেছেন?
না।
ফিতরাতুল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু খায়রুল মাকিরিন। এখন দেন ওই ঘরটা দেখা যাবে, দেখতেছেন?
না।
আচ্ছা, আপনার এই চোখের সামনে অসংখ্য হুজুরা চলে আসবে। হ্যাঁ, অসংখ্য হুজুর চলে আসবে।
হুম।
হুজুরদেরকে সালাম দেন। দেখছেন হুজুরদেরকে
হ্যাঁ দেখছি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা,
না।
অসংখ্য হুজুর না?
হুম।
আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে আবার, মুখলারে বলে নাই।
না। না।
হুজুর এই তিনটা জিন বন্দি হয়েছে, কি বলছে?
না।
বন্দি হয় নাই?
না।
আল্লাহু আকবার। হুজুর ওরা আমার হাতের মুষ্টিতে আছে, কি বলছে হুজুরে?
আচ্ছা।
ওরা এতক্ষণ ভিতরে ছিল, হুজুর এটা বলছে। হ্যাঁ,
না।
এবার বন্দি হয়েছে, হুজুর কি বলছে?
না।
বন্দি হয় নাই?
না।
ওদেরকে জবাই করে দেন। হুজুরা জবাই করতেছে, ওদেরকে দেখবেন গলাগুলো কেটে ফেলাই দিচ্ছে। গলাগুলো মানুষকে জবাই করলে যেমন হয় না, এমনভাবে কাটতেছে, দেখতেছেন?
হ।
আগুন দিয়ে জ্বালিয়ে দেন একবারে। বিশাল বড় বড় আগুন জ্বলবে এদের লাশগুলোর মধ্যে। আগুন দিয়ে দাও দাও করে জ্বলতেছে, দেখতেছেন?
হ।
আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে হুজুরা।
হ।
হুজুর এই বাড়িটার মাথা থেকে পা পর্যন্ত সারা অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালোভাবে আপনার কাজ করে দেন, যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসে, আর কোনো যাতে সমস্যা না হয়। সমস্ত হুজুরা আপনার ঝাড়ফুঁক করতেছে, দেখতেছেন? হুজুরা ঝাড়ফুঁক করতেছে আপনাকে, দেখতেছেন?
হ, যাইতাছে।
যারা শেষ যখন হইব তখন দাঁড়িয়ে থাকবে, তখন আমাকে বলবেন যে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যারা যখন শেষ হইব তখন দাঁড়িয়ে থাকবে, সব হুজুরা দাঁড়িয়ে থাকবে, তখন আমাকে বলবেন যে হুজুরা দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে হুজুরা, ঝাড়তেছে কেন?
না, যাইতাছে।
ক্ষতি তো অনেক ক্ষতি করে ফেলছে।
না তরিতে লাগাইতে তরিতে লাগাইতে একটা কথা কইলে মানে তার উপর মাথা গরম হয়ে যায়।
হুম হুম
দৌড়ো না। বাবা
এখনো ঝাড়তেছে হুজুরা,
আর একটু।
আর একটু রয়ে গেছে। হ্যাঁ আচ্ছা,
যায় না।
ওকে বস।
না।
উনি কি তুলা রাশি নাকি উনি?
কি জানি কে ব্যাপার।
হুজুরা কথা বলে, হুজুর উনি কি তুলা রাশি এমনি?
বাড়িটা কি তুলা রাশি? হুজুরা কি বলছে?
কিছু বলে নাই।
কিছু বলে নাই। হুজুর তুলা রাশি হলে হাত উঁচু করেন সবাই। সব হুজুরে হাত উঁচু করেছে?
হ্যাঁ।
সব সব হুজুর হাত উঁচু করেছে। হ্যাঁ? একজন হুজুর এসে কথা বলেন, ওনার শরীরে ঢুকেন, হাতটা নিচে নামান। একজন হুজুর শুলে এসে কথা বলেন। একজন হুজুর এসে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোন হুজুর আসছেন? নাম কি আপনার?
আমিনুল।
আমিনুল।
হ্যাঁ।
রোগীর নাম?
রোগীর নাম আমিনুল।
আর আপনার নাম কি যিনি আসছেন শুনলে?
আমার নামও আমিনুল।
আমিনুলই। আচ্ছা হ্যাঁ, তাহলে তাহলে একবার মিলছে। এ বাড়িটা তুলার আসে এমনি? হ্যাঁ, সমস্যা হচ্ছে আপনাদের?
না,
তাহলে বলেন না কেন? তুলা রাশি না এমনি পরীক্ষা করবো আমি? কোনটা
পরীক্ষা করেন আপনি।
পরীক্ষা করতাম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনার বাইরে হয়ে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন শরীর কেমন লাগতেছে এখন?
ভালো।
মাথার মধ্যে কোনো খারাপ লাগতেছে এখন?
না না।
মাথার মধ্যে প্রশান্তি লাগতেছে না?
হ্যাঁ।
সারা শরীর ভালো লাগতেছে? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা দেখতে পারছেন তো আসলে এই জিনগুলো বাড়িটাকে হয়তো অনেক ক্ষয়ক্ষতি করেছে। আর আমরা বিশেষ কিছু পরীক্ষা করে দেখব যে আসলে কি বাড়িটাকে এমন কোনো তুলা রাশি কিনা। এরকম কিছু লক্ষণ মিলেছে, তো বাকিটা আল্লাহ ভালো জানে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।